নমস্কার বন্ধুরা, haoya barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 28 সেপ্টেম্বর 2024 সাল শনিবার। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আবহাওয়ার যথেষ্ট উন্নতি হয়েছে এবং আবহাওয়ার আরও উন্নতি হবে আজ থেকে। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে বাংলার বেশ কয়েকটি জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে একটি অক্ষরেখা এখনও বিরাজ করছে। এই অক্ষরেখার জন্য মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে, এমনটা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে। সুতরাং বিহার পর্যন্ত যে একটি অক্ষরেখা এই মুহূর্তে বিরাজ করছে, অন্যদিকে মহারাষ্ট্র থেকে সেই অক্ষরেখা আসছে, যার জন্য আজকে গুজরাট, মহারাষ্ট্র এই সমস্ত জায়গাগুলোর দিকে এবং সঙ্গে রয়েছে দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশের দিকে আজকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। আমরা সরাসরি বাংলার আপডেটে ফিরে আসব। প্রথমেই জানাবো আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন। আজকে সকালের দিকের যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ, রোদ ঝলমলে আকাশ থাকবে এমনটা সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে প্রচণ্ড মেঘলা আকাশ এবং বৃষ্টি চলবে। সঙ্গে উত্তর বাংলাদেশে মেঘলা আকাশ, দক্ষিণ বাংলাদেশে সেরকম কোনো মেঘলা আকাশ আপাতত দেখা যাচ্ছে না, আংশিক মেঘলা আকাশ। এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বেশ মেঘলা আকাশ থাকবে। প্রথমেই আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন পূর্বাভাসে, বলছেন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে আজকে। খুবই কম জায়গায় হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রত্যেক জেলার দিকেই রয়েছে। তবে সকালের দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি না। কলকাতা, হাওড়া, হুগলি জেলাতে, দুই 24 পরগনা জেলাতে, বর্ধমান জেলাতে, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলাতেই কিন্তু কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই, ঝাড়খণ্ডেও নেই। সকালের দিকে এই আপডেট রয়েছে, বিশেষ করে প্রচণ্ড বৃষ্টি হবে এবং সম্ভাবনা এখনও রয়েছে বিহারের দিকে এবং পূর্ব উত্তরপ্রদেশে আজকে ভারী বৃষ্টি চলবে, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি পূর্ব উত্তরপ্রদেশে। সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাসটি আজকে পাওয়া যাচ্ছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে আজকেও চলবে ভারী বৃষ্টিপাত। সঙ্গে আলিপুরদুয়ার এবং কুচবিহারতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তর দিনাজপুর এখানে হালকা মাঝারি হবে। দক্ষিণ দিনাজপুর, মালদাতে কখনো কখনো বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সারাদিনের আপডেটটি আপনাদের দেখাবো। এখন আমরা সকালের দিকে রয়েছি, সকালের দিকে এরকম একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। আর সকালের দিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম বৃষ্টি নেই, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে নেই, উত্তরাঞ্চলে রংপুরের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা, দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। যত বেলা বাড়বে যা আপডেট রয়েছে তাতে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে তো দেখা যাচ্ছে না। দুপুর থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কোনো কোনো জেলাতে বিক্ষিপ্ত হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। হালকা বৃষ্টির পূর্বাভাস যেটা দেখা যাচ্ছে, কলকাতা, হাওড়া, হুগলির দিকে কোথাও হবে, কোথাও হবে না। মেদিনীপুরের দিকে একটু বজ্রবিদ্যুৎ সহ সম্ভাবনা রয়েছে। তবে প্রত্যেক জেলার দিকে এরকম একটা আপডেট রয়েছে, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, খুবই কম জায়গায়। এমনটাই প্রধানত আজকের আপডেট দক্ষিণবঙ্গে। বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তাও অল্প সময়ের জন্য। তবে উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, মালদহ, দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ দুপুর থেকে সন্ধ্যার মধ্যে।
উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে যেটা আপনাদের প্রথমেই জানিয়েছি, মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টি দু এক জায়গা মাঝারি ভারী হতে পারে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে। অন্যদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এখানে হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি, বাকি বিভাগগুলোতে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। ব্যাপক বৃষ্টির সম্ভাবনা তাই আজকে প্রধানত নেই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সেরকম কোনো বৃষ্টি নেই, হালকা ধরনের কোনো কোনো জায়গায় হতে পারে। আজকে রাতের দিকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে এবং আজকে রাত থেকে উত্তরবঙ্গের আবহাওয়া আস্তে আস্তে আরও পরিষ্কার হয়ে যাবারই কথা রয়েছে এবং 29 তারিখ থেকে উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে বৃষ্টি কমে যাবে। তবুও হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি যেমন উত্তরবঙ্গে চলে সেরকম চলতে পারে। তবে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে না, অক্ষরেখা দুর্বল হয়ে যাবে, এর জন্যই বৃষ্টি কমবে। বাংলাদেশের রংপুরের দিকেও হালকা ধরনের দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে আজকে রাতের দিক থেকে আগামীকাল সকাল পর্যন্ত সময়, 29 তারিখ সকাল পর্যন্ত রবিবার। অন্যদিকে যে আপডেট রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এখানে তো হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে, তবে আমরা 29 তারিখে সেরকম এখনও পর্যন্ত কিছু দেখতে পাচ্ছি না। যাই হোক না কেন 29 তারিখ থেকে বাংলার জেলায় জেলায় আবহাওয়াটা আরও ভালো হয়ে যাবে। 30 তারিখ পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে বাংলার জেলায় জেলায় সেরকম কোনো পূর্বাভাস নেই, এপার বাংলা বা ওপার বাংলা দু জায়গাতেই। তবে ত্রিপুরার দিকে 29 থেকে 30 তারিখে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোতে কোনো কোনো অংশে হতে পারে। অক্টোবর মাসের 1 তারিখ থেকে আবারও আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে পারে। পরিবর্তনের নতুন করে সূত্রপাত হতে পারে। পরিবর্তন বলতে আবার বৃষ্টি বাড়বে। বৃষ্টি বাড়ার যে সম্ভাবনা, সব থেকে বেশি বৃষ্টি বাড়তে পারে বিশেষ করে রয়েছে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী হতে পারে। ভারতবর্ষের ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়বে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোর দিকে মাঝারি থেকে একটু ভারী হতে পারে। ভারতবর্ষের মেঘালয়ের দিকে বৃষ্টি বাড়বে 1 তারিখ থেকে অক্টোবর মাসে। সঙ্গে বাংলাদেশের যেমন ময়মনসিংহ, সিলেটে বৃষ্টি বাড়বে, তেমনি চট্টগ্রাম বিভাগের দিকেও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই 1 তারিখের দিকে। বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় হালকা মাঝারি হতে পারে 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে। বাকি অন্যান্য জেলাগুলোতে সেরকম তো কোনো বৃষ্টির খবর আপাতত আমরা পাচ্ছি না। 1 তারিখে আবার দেখতে পাচ্ছি আমরা বিশেষ করে সকালের পর বা সকালের দিকে ত্রিপুরার দিকে বৃষ্টিটা যথেষ্ট পরিমাণে বাড়তে পারে। সারা ত্রিপুরা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 1 তারিখ থেকে এবং যেটা আপনাদের বললাম, তাই ত্রিপুরা সঙ্গে রয়েছে মেঘালয়, ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশে রয়েছে ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, এছাড়া ঢাকা বিভাগেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই 1 তারিখ থেকে নতুন করে বৃষ্টি বাড়বে। প্রবল বৃষ্টি কিছু কিছু জায়গা হবার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে ত্রিপুরার দিকে, সেটা রয়েছে 2 তারিখের দিকে, বিশেষ করে সেটা 1 তারিখ রাত থেকে 2 তারিখের মধ্যে হতে পারে।
এর সঙ্গে এটাও আমরা আপডেট পাচ্ছি, রাতের দিকে অক্টোবর মাসের 1 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা ধরনের দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। কিছু কিছু জেলাতে হতে পারে, উপকূলবর্তী জেলা বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে। সুতরাং 1 তারিখ থেকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, আবার বাংলাতে বৃষ্টি আস্তে আস্তে ফিরতে পারে, এমনই সম্ভাবনা 2 তারিখ পর্যন্ত দেখব। 2 তারিখে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারতবর্ষের ত্রিপুরাতে। ত্রিপুরার দিকে ভালো করে লক্ষ্য করুন, রাজধানী আগরতলা রয়েছে, পশ্চিম ত্রিপুরা রয়েছে, উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হতে পারে। সঙ্গে এর পাশাপাশি আমরা এটাও লক্ষ্য করতে পারছি, বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুমিল্লা অঞ্চলের দিকে ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে কোনো কোনো জায়গায় বিশেষ করে ঢাকা বিভাগের পূর্ব দিকের জায়গাগুলো হতে পারে, চট্টগ্রাম বিভাগে হতে পারে। তাই 2 তারিখের দিন প্রবল বৃষ্টি বাড়তে পারে। সম্ভাবনা সবথেকে বেশি ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রাম, সঙ্গে রয়েছে সিলেট বিভাগের কিছু জায়গাতে। বরিশালের ক্ষেত্রেও হালকা মাঝারি হবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আমরা দেখার চেষ্টা করব, উত্তরবঙ্গে দেখার চেষ্টা করব, ঝাড়খণ্ডে দেখার চেষ্টা করব। এর কারণ হিসাবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, একটা নিম্নচাপ এলাকা কিন্তু দেখতে পাচ্ছি বাংলার ওপর। এই নিম্নচাপ এলাকার জন্য আবার বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। 2 তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে কিনা, তার ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গে 2 তারিখে আবার বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে আবার বৃষ্টি বাড়ার খবর রয়েছে 2 তারিখের দিকে। বিশেষ করে আমরা দেখে নেবো রাতের দিকে। রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে তো সেরকম বৃষ্টি নেই। তবে 2 তারিখে বা 1 তারিখ থেকে 2 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গ বিক্ষিপ্ত একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদিও সেটা 2 তারিখ পড়ে যাচ্ছে রাত 12টার পর। তাই এখান থেকে আমরা বুঝতে পারছি মহালয়ার দিন কিন্তু বাংলার জেলায় জেলায় বৃষ্টিপাত হতে পারে। সেরকম একটা নতুন করে আভাস বা পূর্বাভাস যাই বলুন না কেন আমরা লক্ষ্য করতে পারছি। তো আপডেটটি এই পর্যন্তই। এটাই আপনাদের জানালাম যে বাংলার জেলায় জেলায় আবার বৃষ্টি আসতে পারে, সেই বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে প্রধানত অক্টোবর মাসের 1 তারিখ, 2 তারিখ, এরকমভাবে 2 থেকে 4 দিন এরকম বৃষ্টি চলবে। তো আপনাদের একবার দেখানোর চেষ্টা করব যে গ্রাফ কি দেখাচ্ছে বা মডেল কি দেখাচ্ছে। 2 তারিখের দিকে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি বাড়ছে, সারা বাংলাদেশে বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশের ময়মনসিংহ, চট্টগ্রাম, ত্রিপুরাতে। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির পূর্বাভাস এখনও নেই। 3 তারিখের দিকের যা পূর্বাভাস, ব্যাপক বৃষ্টি হবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে ভেসে যেতে পারে এমন একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। 3 তারিখের দিকে বৃষ্টি আরও বাড়বে। ত্রিপুরার দিকে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বলুন বা উত্তরবঙ্গে বলুন বৃষ্টি বাড়তে পারে। এবং 4 তারিখের দিকেও যা পূর্বাভাস রয়েছে, 4 তারিখেও কিন্তু বিশেষ করে বৃষ্টিটা সব থেকে বেশি যেটা হতে পারে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে বৃষ্টিটা বেশি হবার একটা চান্স বা সম্ভাবনা রয়েছে। এই রয়েছে 4 তারিখ পর্যন্ত একটা পূর্বাভাস। তাই 1 থেকে 4 তারিখ আবার বৃষ্টি আসছে সারা বাংলা জুড়ে, বিশেষ করে ওপার বাংলাতে এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে আবার ব্যাপক বৃষ্টির একটা নতুন করে সম্ভাবনা বা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতেরই খবর এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি। আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Thank you friends, thank you for watching.